মানুষের সৃষ্টিত্ব নিয়ে কোরআনে বেশ কয়েকটি আয়াত এসেছে। এক আয়াতের বক্তব্য এমন, আমি আল্লাহ গন্ধযুক্ত কাদা থেকে তৈরি শুষ্ক ঠনঠনে মাটি থেকে মানুষকে সৃষ্টি করেছি। সূরা হিজর আয়াত ২৬। মানুষ মাটির তৈরি, এ কথা সর্বোত্তমভাবে আদম আলাইহিস সালাম সম্পর্কে প্রযোজ্য। তার সৃষ্টির পর তার সন্তানদের জন্ম হয়েছে তার ঔরস থেকে। সেটা হয়েছে নারী ও পুরুষের বিশেষ ক্রিয়ার মাধ্যমে। কোরআন বিষয়টিকে আরও সরাসরি বলেছে, মানুষকে সৃষ্টি করা হয়েছে সবেগে স্খলিত পানি বীর্য থেকে। সূরা তারিক আয়াত ৬। আদি পিতা আদম আলাইহিস সালাম ও তার সন্তানদের জন্ম প্রক্রিয়ার এ পার্থক্য না বোঝার কারণে কোনো কোনো অবিশ্বাসী অহেতুক কোরআনের বক্তব্যের উপর আপত্তি করে। কোরআন যেখানে বলেছে মানুষ মাটির তৈরি, কথাটা নিজ স্থানে সত্য। আবার যেখানে বলা হয়েছে মানুষকে সৃষ্টি করা হয়েছে বীর্য থেকে, এ কথাও আপন জায়গায় সত্য। উভয়ের মধ্যে পার্থক্য ও বৈপরীত্য নেই। কোরআনে এ বক্তব্য অকাট্য ও চিরস্থায়ী। আজ অবধি কোনো মতবাদের সঙ্গে এই বক্তব্যের সংঘাত হয়নি, ভবিষ্যতেও হবে না।
মানুষের সৃষ্টি একটি অলৌকিক ঘটনা। মহান আল্লাহ কাদামাটি দিয়ে প্রথম মানব সৃষ্টি করেছেন। এরপর তিনি এই কাদার কাঠামোতে রুহ বা আত্মা দান করেছেন। ইরশাদ হয়েছে, স্মরণ করো, তোমার প্রতিপালক ফেরেশতাদের বলেছিলেন, আমি আল্লাহ মানুষ সৃষ্টি করছি কাদামাটি থেকে। যখন আমি তাকে সুষম করব এবং তাতে আমার রুহ সঞ্চার করব, তখন তোমরা তার প্রতি সিজদাবনত হইও। সূরা সাদ আয়াত ৭২ থেকে ৭৩। কোরআনের এ বক্তব্য আদি পিতা আদম আলাইহিস সালামের গঠন প্রক্রিয়া সম্পর্কে। তবে পিতার এই জন্ম উপাদান বংশ পরস্পরায় ধারণ করেছে সন্তানরা। তাই বর্তমানে যখন মানুষের শরীর পরীক্ষা করা হয়, দেখা যায় মাটির অনেক উপাদান মানবদেহে বিদ্যমান। আধুনিক গবেষণায় দেখা গেছে প্রায় ৯৫% carbon, hydrogen, oxygen, nitrogen, phosphorus, sulphur সহ প্রায় ২৬টি উপাদান মানুষের শরীরে পাওয়া যায়। কোরআনের অন্য আয়াতে আরও পরিষ্কারভাবে বলা হয়েছে, আর অবশ্যই আমি মানুষকে মাটির নির্যাস থেকে সৃষ্টি করেছি। সূরা মুমিনুন ২৩ আয়াত ১২। মূল কথা হলো মানুষ মাটির তৈরি। একথা প্রত্যক্ষভাবে আদি পিতা আদম আলাইহিস সালাম সম্পর্কে প্রযোজ্য, কিন্তু আদম সন্তানদের ব্যাপারে কথাটি পরোক্ষভাবে প্রযোজ্য। অর্থাৎ আদম আলাইহিস সালামকে সরাসরি মাটি থেকে সৃষ্টি করা হলেও তার সন্তানদের সৃষ্টি করা হয়েছে মাটি জাতীয় উপাদান থেকে। বাহ্যিকভাবে দেখা যায় স্বামী স্ত্রীর দৈহিক সম্পর্কের মাধ্যমে সন্তানের জন্ম হয়। এর মূলে যে বীর্য বা রক্তবিন্দু কার্যকরী ভূমিকা পালন করে তা মাটি থেকে উৎপন্ন বা মাটিতে প্রতিপালিত খাদ্যদ্রব্য থেকে তৈরি হয়। সে হিসেবে পরোক্ষভাবে আদম সন্তানদের জন্ম মাটি থেকে।
প্রশ্ন হলো, এই মাটি তার প্রকৃতিগত জড়ত্ব থেকে জীবত্বে ও মানবীয় অবয়বে উন্নতি হলো কিভাবে? আসলে এখানে সেই দুর্ভেদ্য রহস্য নিহিত যার ব্যাখ্যা দিতে গোটা মানব জাতি অপারগ। যুগে যুগে মানব জাতির ক্রম বিকাশ সম্পর্কে বহু মতবাদের জন্ম হয়েছে, এরপরও বিষয়টি রহস্যাবৃত রয়ে গেছে। এই রহস্যের জট খুলতে সব মানবীয় মতবাদ নিষ্ফল প্রমাণিত হয়েছে। একজন এ বিষয়ে এক ধরনের অভিমত দিয়েছে, অন্যজন এসে এর বিপরীত নতুন তত্ত্ব দাঁড় করিয়েছে। এর কারণ হলো বিষয়টি খুবই দুর্বোধ্য ও জটিল। কেননা এখানে একটা জড় পদার্থ শুধু সজীব প্রাণীতে রূপান্তরিত হয়নি, বরং মেধা, মনন ও গুণাবলী সংবলিত হয়ে বিশ্বের নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন করেছে। এ বিষয়ে আমাদের গন্তব্য ততদূর যেটুকু পরিমাণ কোরআন আমাদের জানিয়েছে। কোরআনের ভাষ্য থেকে জানা যায়, মানব সত্তাহীন জড় জগৎ থেকে মহাশক্তিতে রূপান্তরিত হওয়ার পিছনে অদৃশ্য ও অপ্রতিরোধ্য মহাপরাক্রমশালী স্রষ্টার হাত রয়েছে। তিনি তাঁর অসীম ক্ষমতা বলে মানবদেহে রুহু বা আত্মা ফুঁকে দিয়েছেন। এরপর দলিত মাটি মহাশক্তি নিয়ে সৃষ্টি জগতের উপর বাদশাহ হয়ে আবির্ভূত হয়েছে। মানুষ মাটি দিয়ে মানুষের রূপ ও অবয়বে মূর্তি নির্মাণ করে। সেটা মাটি হওয়া সত্ত্বেও নির্জীব ও নিষ্প্রাণ থাকে, কিছুতেই তাতে প্রাণের স্পন্দন হয় না। কিন্তু মহান আল্লাহ তাআলা সে একই ধরনের কাদামাটি দিয়ে মানুষ সৃষ্টি করেছেন, অথচ সে মানুষ বিশ্ব বিজেতার আসনে সমাসীন হয়েছে। কিভাবে এটা সম্ভব হলো? শুধু এতটুকুই পার্থক্য, মহান আল্লাহ এই মাটির কাঠামোতে রুহু ফুঁকে দিয়েছেন। সেই রুহু জিনিসটা কি, যার এত ক্ষমতা? কোরআনে এসেছে, বলে দাও, রুহু আমার প্রতিপালকের নির্দেশ ঘটিত ব্যাপার, তোমাদের তো জ্ঞান দেওয়া হয়েছে সামান্যই। সূরা বনী ইসরাঈল আয়াত ৮৫। পবিত্র কোরআন সুস্পষ্ট বলে দিচ্ছে, মানুষ বিবর্তন প্রক্রিয়ার মাধ্যমে পশুত্বের পর্যায় অতিক্রম করে মানুষ হয়নি, বরং সরাসরি মাটির উপাদান থেকে মানুষের সৃষ্টিকর্মের সূচনা হয়। ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে ডারউইন যখন তার বিবর্তনবাদী মতবাদ হাজির করেন, তখন তিনি উল্লেখ করেননি কিভাবে প্রাণ তথা প্রথম জীবত্ব কোষের উদ্ভব হয়েছে। বিংশ শতাব্দীর প্রারম্ভে বিজ্ঞানীরা প্রাণের উৎপত্তি সম্পর্কে গবেষণা করতে গিয়ে উপলব্ধি করেন যে ডারউইনের মতবাদটি অগ্রহণযোগ্য। গাণিতিক হিসাব নিকাশ ও বৈজ্ঞানিক পর্যবেক্ষণ নির্দেশ করে প্রাণ আকস্মিকতার ফসল হতে পারে না, যেমনটি বিবর্তনবাদীরা দাবি করে। প্রাণের পরিকল্পিত হওয়ার বিষয়টি উপলব্ধির পর কিছু বিজ্ঞানী পৃথিবীর বাহিরে মহাশূন্যে প্রাণের অস্তিত্বের কথা ভাবতে থাকেন। তাদের মধ্যে সর্বাধিক পরিচিত হলেন ফ্রেড হয়েল ও চন্দ্রবিল্ডম সিংহে। তাদের মতে কোনো এক শক্তি মহাশূন্যে প্রাণের বীজ বপন করেছেন।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। এতক্ষণ আমার পাশে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজ বাদ দিবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।